প্রতিটি বাঙালির আবেগের সঙ্গে জড়িত রয়েছে poila boishakh. বৈশাখ মাসের প্রথম দিন থেকেই বাংলা ক্যালেন্ডার অনুসারে নতুন বছর শুরু হয়। তবে পয়লা বৈশাখের সঙ্গে যুক্ত রয়েছে ব্যবসায়িক দিকও। বাঙালি এখন চাকরিমুখী হলেও প্রাচীনকাল থেকে বাংলা ছিল বাণিজ্যের অন্যতম শ্রেষ্ঠ ভূমি। বাংলার ব্যবসায়ীরা নববর্ষের প্রথম দিনে হালখাতা করে থাকেন সেই পুরাকাল থেকে। দোকানে দোকানে লক্ষ্মী গণেশের পুজো, ক্রেতাদের মিষ্টিমুখ করানো হয়। তাই বাংলা নববর্ষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে হালখাতা। বাঙালির ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হল এই লাল মলাটের খাতা। তবে আগের থেকে এখনকার দিনে হালখাতার উদযাপন অনেকটাই কমে এসেছে। বর্তমানে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গেই কমে এসেছে খাতায় হিসাব নিকাশ রাখার দস্তুর। হালখাতার জায়গা দখল করে নিয়েছে ধোপদুরস্ত কম্পিউটার। এখন বিভিন্ন অ্যাপ এবং অনলাইন শপিংয়ের কারণে হালখাতার সেই আগেকার দিনের জৌলুস আর নেই। কম্পিউটারে ব্যবসার হিসাব নিকাশ রাখেন বেশিরভাগ ব্যবসায়ী। এখন পয়লা বৈশাখের আগে হালখাতার বিক্রি বাট্টা কেমন হয়?
সুন্দর হালখাতা তো সাজানো রয়েছে, কিন্তু এখন কি সেই আগের মতন হালখাতার যুগ কি আর রয়েছে? আপনারা কি বলবেন?
না না, মার্কেট দেখে তো বুঝতে পারছেন এখন আর সেই বাজার নেই, কিন্তু ওই আমাদের পরম্পরা রাখছি এই, আর কিচ্ছু না।
এমনি ধরুন এই শুধুমাত্র কি বছরের একটাই সময় এই হালখাতা বা এই ধরনের যে ইন্ডেক্স খাতা তার বিক্রি বাট্টা, নাকি সারা বছরই মানে নথিপত্র রাখার জন্য দোকানদাররা কেনেন এই ধরনের খাতা?
হুম। না, আমাদের খালি অনলি poila boishakh আর অক্ষয় তৃতীয়া, poila boishakh, এই দুটো জিনিস।
তবুও নববর্ষের প্রথম দিনে দোকান পরিষ্কার করে ফুল মালা দিয়ে সাজিয়ে লক্ষ্মী গণেশের পুজো করা হয়ে থাকে আজও। তারই সঙ্গে ক্রেতাদের জন্য সামান্য হলেও মিষ্টি মুখের আয়োজন থাকে, অন্তত থাকে একটা বাংলা ক্যালেন্ডার। তাই এখনো কিছুটা হলেও পয়লা বৈশাখের আগে অন্তত বিক্রি হয় হালখাতা, এমনটাই জানাচ্ছেন অনেক ব্যবসায়ী।
এখন তো কম্পিউটার বা ল্যাপটপের যুগে আর কি অনেক সময় হালখাতা কোথাও না কোথাও একটুখানি ব্যাক ফুটে, তো কিরকম বিক্রি বাট্টা হচ্ছে তাহলে?
হয় বিক্রি, হালখাতার খাতাটা বিক্রি হয়, কারণ পুজো বলে একটা জিনিস আছে তো, তার জন্যই বিক্রি হয়। পুজোতে একটা পুজোটা দেওয়ার জন্যই বিক্রিটা। আর সবই তো এখন ল্যাপটপ কম্পিউটারে শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
বাঙালির কাছে হালখাতার মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর পঞ্জিকা। বিশুদ্ধ সিদ্ধান্ত মত হোক কিংবা অন্যান্য প্রেসের পঞ্জিকা, তাদের চাহিদাই বা কেমন? পাশ্চাত্য অনুকরণে বাঙালি কি ভুলে গিয়েছে পঞ্জিকায় দিনক্ষণ দেখা?
আর একদম দোকানের সামনে দেখছি স্তরে স্তরে মানে পাঁজি সাজানো, তো সেই পঞ্জিকা মানে আমরা ছোটবেলায় বা আগে যেরকম একটা ক্রেজ ছিল পঞ্জিকা দেখার বাঙালির মধ্যে, সেই ব্যাপারটা কি এখনো আছে? কি বলবেন?
এখনো আছে।
সেই ব্যাপারটা এখনও আছে। পঞ্জিকার মতো বিকল্প আর কিছু নেই, সবাই পঞ্জিকা ঘরে একটা রাখার চেষ্টা করে।
মেনলি এই poila boishakh মানে আমরা তো দেখি যে সাধারণত যে নববর্ষ পড়লেই পঞ্জিকার যে একটা চাহিদা সেটা বৃদ্ধি পায়। মোটামুটি পয়লা বৈশাখের বাজার কিরকম এবছর, কি বলবেন?
পয়লা বৈশাখের বাজার, পয়লা বৈশাখে পঞ্জিকাতে বিক্রি হবে তার কোনো মানে নেই। এমনি কাস্টমার আসবে, পঞ্জিকা বিক্রি হয়। পঞ্জিকা এমন একটা জিনিস সারা বছরই বিক্রি হয়।
ইতিহাস থেকে পাওয়া যায় বাংলার হালখাতার প্রচলন হয়েছিল সেই মুঘল আমল থেকে। মুঘল সম্রাট আকবরের আমল থেকে poila boishakh উদযাপনের প্রথা সূচনা হয় বাংলায়, আর যে প্রথা আজও চলে আসছে নিরবিচ্ছিন্নভাবে। হাল মানে নতুন, আর খাতা হলো কোনো কিছু লেখার বিষয়, তাই হালখাতা হচ্ছে নতুন খাতা। পুরনো বছরের সব হিসেব নিকেশ মিটিয়ে নতুন বছরের প্রথম দিন থেকেই শুরু হয় নতুন খাতায় হিসাব নিকাশ কষা। তবে বর্তমানে টেকনোলজির দুনিয়ায় কিছুটা হলেও ফিকে হয়ে গিয়েছে হালখাতার সেই লাল রংটা। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে দীপান্বিতা ব্যানার্জির রিপোর্ট, Oneindia Bangla.